আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি Lookup রেফারেন্স ফাংশন নিয়ে আলোচনা করব। আমি আগে এই Vlookup, Hlookup এবং XLookup উপর আলাদা আলাদা ভিডিও করেছি। আজকে আমি Vlookup, Hlookup এবং XLookup উপর তুলনামূলক চিত্র দেখব। আমরা এখানে তিনটা সিনট্যাক্স দেখতে পাচ্ছি। প্রথম সিনট্যাক্সটা হচ্ছে Vlookup, Hlookup, XLookup। এখানে Vlookup মানে ভার্টিক্যাল লুকআপ। যেমন এখানে একটা কলাম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যেটাকে আমরা ভার্টিক্যাল বলি, অর্থাৎ ভার্টিক্যাল মানে যেটাকে আমরা কলাম বলি। আর এটা হচ্ছে রো মানে যেটাকে আমরা হরিজন্টাল বলি। তো ভার্টিক্যাল এটা হচ্ছে কলাম, আর হরিজন্টাল এটা হচ্ছে রো। তো ভার্টিক্যাল লুকআপ এবং হরিজন্টাল লুকআপ দুটোটা দেখতে অনেকটা কাছাকাছি। এখানে এবং এখানে আছে লুকআপ ভ্যালু, অর্থাৎ যে ভ্যালুটা আমরা খুঁজবো। এরপরে এখানে টেবিল অ্যারে আছে, এখানে কিন্তু টেবিল অ্যারে আছে। তবে এখানে Vlookup মধ্যে আছে কলাম ইন্ডেক্স, আর হরিজন্টাল লুকআপের মধ্যে আছে রো ইন্ডেক্স। আচ্ছা, তাহলে এখানে কলাম অর্থাৎ মনে করেন এটা হচ্ছে একটা কলাম, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একটা কলাম। এখানে কয়টা? প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তাহলে এগুলো হচ্ছে কলাম। অর্থাৎ আমরা যখন Vlookup করব তখন আমাদের কলামের ইন্ডেক্স নাম্বারটা দিতে হবে। আমি যদি অর্থাৎ এই কলামের ডাটা খুঁজি তাহলে এখানে 1, 2, 3, 4, তাহলে 4 নম্বর কলামটা উল্লেখ করতে হবে। ঠিক এখানে যখন আমরা হরিজন্টাল লুকআপ দেখব তখন এখানে কিন্তু রো ইন্ডেক্স, রো ইন্ডেক্স মানে এই প্রথম, এটা হচ্ছে প্রথম রো, তাহলে 1 দিব, আর দ্বিতীয় রো থেকে খুঁজলে তাহলে 2 দিব, আর তৃতীয় রো থেকে হলে 3 দিব, আর চতুর্থ রো হলে 4 দিব। ঠিক আছে, তাহলে এখানে একটা জিনিস দেখেন, Vlookup মধ্যে অর্থাৎ ডাটাগুলো খোঁজা হবে এই Vlookup মানে কলাম, অর্থাৎ এই এখান থেকে অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে। যেহেতু এটা কলাম আকারে খুঁজবো তাহলে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এভাবে অর্থাৎ বাম দিক থেকে ডাটাগুলো ডান দিকে খুঁজবো। এস লুকআপ, তখন আমরা কিন্তু এখানে রো ইন্ডেক্স দিব, তখন কিন্তু প্রথম রো, দ্বিতীয় রো, তৃতীয় রো, চতুর্থ রো, অর্থাৎ উপর থেকে নিচের দিকে আসবে। ঠিক আছে, আর এখানে এক্স লুকআপ যেটা আছে, এক্স লুকআপ কিন্তু আমরা ডানে বামে উপরে নিচে সব দিক থেকে ডাটাটা কিন্তু চার্জ করতে পারি। ঠিক আছে, তাহলে এখানে লুকআপ ভ্যালু, লুকআপ এরে, এখানে কিন্তু রিটার্ন এরে, এখানে কিন্তু কি রিটার্ন এরে। আচ্ছা, এরপরে এখানে if not found, match mode এবং চার্জ মোড, যেহেতু এগুলো থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে তাহলে এগুলো অপশন, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটু Vlookup, Hlookup এবং এক্স লুকআপের মধ্যে একটা পার্থক্য দেখতে পাচ্ছি। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। এখানে আমি যদি ক্লিক করি, দেখেন এই জায়গার মধ্যে লুকআপ ভ্যালু, অর্থাৎ লুকআপ ভ্যালু মানে এরপরে আছে এখানে অর্থাৎ টেবল এরে, টেবল এরে মানে এই টেবিলটা, আর এখানে 2 মানে এটা হচ্ছে কলাম ইন্ডেক্স। কলাম ইন্ডেক্স যদি এখানে 1 দিই তাহলে এখানে দেখেন এখানে কিন্তু সিও দেখাচ্ছে, কারণ এইটা, ঠিক আছে। কলাম ইন্ডেক্স যদি 2 দিই তখন কিন্তু আবার সিও দেখাবে না, তখন এটা দেখাবে। তো এটা হচ্ছে কলাম 1, এটা হচ্ছে কলাম 2। Vlookup, এখানে লুকআপ ভ্যালু বলতে অর্থাৎ এখানে সিও, এটা এখানে লুকআপ ভ্যালু বলতে, এখানে লুকআপ ভ্যালু বলতে অর্থাৎ সিও এটা, আর এখানে টেবিল অ্যারে বলতে অর্থাৎ এই টেবিলটা, আর কলাম ইন্ডেক্স বলতে এখানে প্রথম কলাম 1, দ্বিতীয় কলাম 2, এরপরে ট্রু বা ফলস, এখানে ফলসও দেওয়া যায় বা জিরো দেওয়া যায়, ঠিক আছে। এখানে হরিজন্টাল লুকআপ, হরিজন্টাল লুকআপ বলে এই লুকআপ ভ্যালু এটা। এরপরে এখানে টেবল এরে, টেবল এরে মানে এই পুরা টেবিলটা, আর এখানে ইন্ডেক্স নাম্বার, এখানে আমি 3 দিলাম, 3 না দিয়ে যদি আমি 1 দিই, দেখেন 1 দিলে জানুয়ারি দেখাচ্ছে, তার মানে এইটা, ঠিক আছে। এখানে যে আমি 2 দিই তাহলে এই রোটা দেখাবে, এই রোর মধ্যে অর্থাৎ এইটা, ঠিক আছে, এই ভ্যালুটা। তাহলে এটা হচ্ছে অর্থাৎ হরিজন্টালি, অর্থাৎ এটা রো, অর্থাৎ এই 2টা হচ্ছে রো, ঠিক আছে। এখানে এক্স লুকআপের মধ্যে অর্থাৎ এখানে A17, A17 মানে এই সেলটা, আর B2 থেকে B12 হচ্ছে অর্থাৎ B2 মানে এই সেল থেকে অর্থাৎ এতটুকু পর্যন্ত, C2 থেকে অর্থাৎ এখানে C2 আছে, C2 থেকে 9 এই 12 পর্যন্ত, ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।